আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো ১৬ই ডিসেম্বরের যে সরকারি যে অনুষ্ঠান, যে প্রোগ্রামটা আছে, সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে এবং বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে রাষ্ট্রপতির পক্ষ থেকে নিমন্ত্রণ করা হয়েছে। সো রাষ্ট্রপতি যেহেতু একটা প্রতিষ্ঠান, সুতরাং সেখানে নিরপেক্ষতা বজায় রাখা উচিত এবং তিনি সেটা করার চেষ্টা করেছেন, চেষ্টা করছেন। হাসিনা সরকারের পরবর্তী সময় যদিও তার অনেক দায়িত্ব ছিল ৫ই আগস্টের আগে, তিনি সেটা করতে পারেননি। তিনি ছাত্রদের সাথে বসেননি, ছাত্রদের দাবিগুলো মেনে নেননি, অনেক কিছু তিনি স্বাভাবিক। সো তিনি রাজনৈতিক বিবেচনায় চাকরি পেয়েছেন, তিনি রাজনৈতিক বিবেচনায় নানা রকম বড় বড় পদ পদবি পেয়েছেন, তিনি রাজনৈতিক বিবেচনায় প্রধান বিচারপতি হয়েছেন, তিনি দুর্নীতি দমন কমিশনের কমিশনার ছিলেন, তিনি সেখানে আওয়ামী লীগের নানা লোকজনদেরকে তিনি নানা অশুভ উদ্দেশ্য সফল করার কাজে সহায়তা করেছেন। এসআরএমের প্রতিনিধি ছিলেন তিনি। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে দুর্নীতি দমন কমিশনের মামলা, তিনি সেটাকে খুব বেশি জোরদার করেছিলেন। সো তার বিরুদ্ধে নানা রকমের অভিযোগ আছে। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির একটা মেম্বার হিসেবে ছিলেন। তার সর্বোচ্চ অ্যাম্বিশন ছিল পাবনা থেকে ইলেকশন করে এমপি হওয়া এবং তাকে আওয়ামী লীগ লটারি পাওয়ার মতো করে কী জন্য যে তাকে প্রেসিডেন্ট বানিয়েছে সেটা আমরা জানি না। যোগ্যতা, মেধা বা কোনো কিছু বিচার এখানে করেছে কিনা সেটাও আমরা জানি না। যেমন করে আমাদের গায়িকা কে ছিল না, গায়িকা মমতাজ, তারপরে আমাদের ক্রিকেটার, আমাদের ক্যাপ্টেন মাশরাফি, সাকিব আল হাসান, এদেরকে যেভাবে সংসদ সদস্য করা হয়েছে সেভাবে তিনি তার ইচ্ছা মতো করে এদেরকে ক্ষমতা আয়ত্ত করেছেন। এখন আমাদের ইউনূস সরকার যেভাবে আমাদের মোস্তফা সরোয়ার ফারুকী তারুকী তাদেরকে টেনে টেনে ধরে ধরে নিয়ে এসে বসিয়ে দিচ্ছে। সো চামচাবাজি করতে পারলে, ঠিকমতো করতে পারলে তাহলে কি হচ্ছে, বড় বড় পজিশনগুলো পাওয়া যায়। আগেও ছিল, এখন ইউনূস সরকারের সময় আসছে। সো যেটা নিয়ে কথা বলছিলাম, আমাদের জাতীয়তাবাদী দলের দুজন কর্ণধার বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, তাদেরকে আমাদের রাষ্ট্রপতি আমন্ত্রণ জানিয়েছেন। আগে কখনো আমন্ত্রণ জানাননি, এই সময় আমন্ত্রণ জানিয়েছেন। অথচ তিনি ইন্ডিপেন্ডেন্ট একটা প্রতিষ্ঠান হিসেবে তার দায়িত্ব পালন করার কথা ছিল, বাংলাদেশের জন্য যা ভালো সেটা করার কথা ছিল, তিনি সেটা করতে পারেননি। সো এই মুহূর্তে তার এই যে এই কাজ, এই কাজটাকে আমরা সাধুবাদ জানানোর কোনো কারণ নেই। ঠেলায় পড়ে এই কাজটা করেছেন। এখন যদি এমন হতো যে তিনি নিরপেক্ষভাবে অনেক আগে কাজ করে আসছেন, নিরপেক্ষ ছিলেন, ভালো কাজ করেছেন, তাহলে একটা ব্যাপার ছিল। আমরা সেটা আগে তার কাছ থেকে দেখিনি, সুতরাং তাকে আমরা কোনো রকমের ক্রেডিট দিচ্ছি না, কোনো রকমের যেটাকে বলে তার মানে তিনি ভালো কাজ করেছেন সেটা বলছি না, বরং বলছি যে না, তিনি চাপে পড়ে এই কাজটা করেছেন, তিনি অযোগ্য একজন মানুষ, তিনি ব্যর্থ একজন মানুষ। সো এই যে বেগম খালেদা জিয়া বিরুদ্ধে যে মামলাটা চলল, রাষ্ট্রপতি হিসেবে তিনি কি করেছেন? তিনি বরং এই মামলাটাকে উস্কে দিয়েছিলেন, এস আলমকে তিনি উস্কে দিয়েছেন, ইসলামী ব্যাংককে তিনি অনেক অনৈতিক সহযোগিতা করেছিলেন।
তাহলে বাংলাদেশে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। এখন আমাদের ডক্টর ইউনূস একই কাজ করছেন, লঙ্কা রাবণের গল্প শোনাচ্ছেন, চিটাগং থেকে সবাইকে নিচ্ছেন, যার যার পরিচিত সবাইকে টেনে টেনে সরকারে বসাচ্ছেন, অযোগ্য লোকদেরকে ক্ষমতায়িত করছেন। বিপ্লব চুরি হয়েছে সেটা আমরা অনেক আগে থেকে বলেছি। কেন এখন যারা সরকারে আছে তাদের বিপ্লবের ভূমিকা কী ছিল? আপনি দেখবেন যে মেজরিটি 90%-এর কোনো ভূমিকা ছিল না, কোনো রকম ভূমিকা তারা রাখেনি। বাংলাদেশের গত ১৭ বছরের যে আন্দোলন, সেখানে আমাদের মতো লোকজন, আমাদের মতো কর্মীরা রাস্তায় ছিল, মাঠে ছিল, রাত অনলাইনে ছিল, অফলাইনে ছিল, বিএনপি কর্মীরা ছিল, আর কেউ কি ছিল? আর কেউ তো ছিল না, জামাত ছিল, এই তো। তবে বিএনপি মুখ্য ভূমিকা পালন করেছে। এখন পরিবর্তিত পরিস্থিতিতে যারা লুট করেছে তারা ও ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছে, তারা নানাভাবে অপচেষ্টা করে যাচ্ছে এবং তারা সংস্কারের নাটক করছে। অথচ গত ১৭ বছর যে জিনিসটা হয়েছে সেখানে সরকারের সব স্তরের লোকজন কিন্তু তাদেরকে সহায়তা করেছে। যারা প্রত্যক্ষভাবে প্রতিবাদ করেনি তারা সবাই কিন্তু গত সরকারের লুটপাটের অংশী হিসাবে আমরা তাদেরকে বলে নিতে পারি তারা অংশী ছিল। সেটা সরকারের পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ অথবা আমাদের ইউনিভার্সিটিগুলো যে শিক্ষক টিক্ষক আছে, সমিতিগুলো আছে, এরা সবাই। তাহলে আমাদের র্যাবের বিরুদ্ধে, র্যাব বেসিক্যালি র্যাবের বিরুদ্ধে যে স্যাংশনটা আসছিল সেটা কেন আসছিল? কারণ র্যাব অনেক উল্টাপাল্টা কাজ করেছে, হত্যা গুমের সাথে জড়িত ছিল, প্রশাসন জড়িত ছিল, পুলিশ জড়িত ছিল, আমাদের সেনাবাহিনীর লোকজন জড়িত ছিল। তাহলে সব প্রতিষ্ঠান যদি কাজ না করতো তাহলে গত সরকার তো এমন করে ১৭ বছর ধরে মাথায় মানে অনৈতিক শাসন, অপশাসনগুলো চালাতে পারতো না। এখন র্যাব বিলুপ্ত করার একটা কথা সামনে চলে আসছে। এখন র্যাবকে বিলুপ্ত করে র্যাব শুরু করেছিল কারা? র্যাব শুরু করেছিল বিএনপি। তাদের একটা অপারেশন ক্লিন হার্ট তারা শুরু করেছিল এবং জাতি সেটাকে স্বাগত জানিয়েছিল, যেখানে লোকজনদেরকে ক্রস ফায়ার করে মেরে ফেলা হতো। এখন সেই র্যাব বাড়তে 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 দানব হয়ে গিয়েছিল এবং এখন তাদেরকে বিলুপ্ত করার জন্য বিএনপি থেকে দাবি জানানো হয়েছে এবং আমরা আশা করছি যে তাদেরকে বিলুপ্ত করে দেয়া হবে। এই বাস্তবতায় বাংলাদেশে কাঠামোগতভাবে সরকারি স্ট্রাকচারকে যদি চেঞ্জ করে দেওয়া না হয়, ক্ষমতার কাঠামোকে যদি চেঞ্জ করে দেওয়া না হয়, বাংলাদেশ বারবার এরকম অপশাসন আসবে। এই যে একটু চাপে পড়লেই যেমন বিরোধী দলকে ডাকা হয়, সবার সাথে বসা হয় একসাথে, নানা রকম আলোচনা করা হয়, এটা হচ্ছে কি চাপ। ইচ্ছে মতো করে সরকার গঠন করবো, ইচ্ছে মতো করে উপদেষ্টা নিব, ইচ্ছা মতো করে সংস্কার সংস্কার নাটক খেলবো, কিন্তু একটু চাপে পড়ে গেলে তখন আবার সবাইকে নিয়ে বসা হয়। এগুলো হচ্ছে গত সরকারের মতো বা তার আগের সরকারগুলোর মতো ক্ষমতাকে দীর্ঘায়িত করার একটা অপচেষ্টা, সত্যিকার কাজগুলো না করে জনগণকে ধোকা দেয়া, লুটপাটে অংশী হওয়া। আপনার যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন। এই সরকারে ৯০% লোক হচ্ছে বিপ্লবী চেতনাকে ধারণ করে না। তাহলে এরা কারা? এরা কীভাবে ঢুকলো এখানে? এরা কীভাবে ঢুকলো? সামনেও একই জিনিসটাই হবে। বিএনপিকে এই যে এরকম আনা পাই এগুলো দিয়ে তাদেরকে সন্তুষ্ট রাখা হবে। কিন্তু সত্যিকার অর্থে যেটা হবে, তারা অনেক রকমের চেষ্টা করবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার, ক্ষমতা নিজেদের কাছে রাখার। সত্যিকার কাজ তারা কিছু করবে না। সরকারে সত্যিকার কাজ কিছু একটা হবে না, কিছুই তারা করতে পারবে না। তারা বিএনপিকে আনা পায় শিকি আদলি এগুলো দিয়ে ভুলায় রাখবে যে না, আমি তোমাদের হয়ে কাজ করছি, তোমাদের সাথে আছি। সো বাংলাদেশের সত্যিকার বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশ রাজনৈতিক দলগুলো বাংলাদেশকে গঠনমূলক পথে নিয়ে যাক, সেই কামনা করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।